কি সিগারেট তো সব একা খাইলেন এই যে।
এই এই তোরা কই থাকস? এনে বইয়া সিগারেট খাইতে তোমার মুরব্বী দশ না?
আমরা এই জায়গায় থাকি কাকা।
এই জায়গায় থাকি মানে?
এই জায়গায় থাকি মানে এটার কোনো কথা হয়?
ওঠ, যা হানতে যা,
এই কি
এই কাকা, কি হয়েছে?
যা,
এই দাঁড়া, কি হয়েছে? এই দাঁড়া, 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 আরে খারাপ।
ওঠ, কই থাকস? ওঠ, আবার আসস বেটা, কিন্তু চটকনা মারুম, জান দেখা।
কি হয়েছে কাকা, আপনি এমন করেন কি লেগে?
তুই লাভ দাসকে চিনোস আমি কেঠা?
আরে বাবা, আপনি কে?
হ্যাঁ, আমি এলাকার জমিদার।
আপনি কে? আপনি জমিদার হয়েছে, তাতে কি হয়েছে?
হ্যাঁ বাহ বেটা,
বালসারা গেছে।
এই
আর আবার এরকম কথা কন কি লেগে?
ব্যবহার খারাপ করস কে? এটা দেখছিস কি?
এটা দেখছি কি হয়েছে,
এটা দেখছিস কি?
এই এই
এটা কি হয়েছে, এটা কি হয়েছে,
এই
এটা দেখছিস কি?
এই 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 কি হয়েছে এখানে? এই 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 দেখি দেখি,
এটা দেখছিস?
কি দেখছি কি হয়েছে।
দেখছিস এটা কি?
এই কি হয়েছে? এই কাকা কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? এই
আরে ভাই দেখেন না, এখানে আমরা বসে রয়েছি, উনি আইসে এখানে জমিদার পরিচয় দিতেছে, আমার বাড়ি এখানে।
আপনি কে? আপনি কে?
আমার বাসা এখানে। আমি বললাম
আপনার বাসা এখানে, আপনি এরকম বিহেভ করতেছেন, আর এটা কি
এটা আমি মার্শাল আর্ট শিখি তো, এটা নামটা শিখি।
মার্শাল আর্টস এখানে? এটার কোনো লাইসেন্স আর আপনি এটা কেন ইউজ করতেছেন?
হ্যাঁ, লাইসেন্স আছে, বাসায় আছে লাইসেন্স, হ্যাঁ আছে বাসায় আছে, দেখাবো।
আপনি আপনি এটা লাইসেন্স দেখান। আপনি ওদের সাথে এরকম ব্যবহার করলেন কেন? এটা সরকার দিয়েছে, ও এটা সরকার দিচ্ছে, এখানে ওরা বসবে, এখানে ওরা শুয়ে থাকবে, কিন্তু আপনি এখানে কথা বলার কে?
ওনাদেরকে বলছি তোরা কই থাকস? আমার সামনে ওরা সিগারেট খাবে নাকি? এটা হয়?
আপনার সামনে সিগারেট খাইছে তো কি হয়েছে?
হ্যাঁ, আমি তো বলছি ভালোভাবেই বলছি, ভালোভাবেই বলছি সরে যাবো এখান থেকে, এখানে আমি বসবো।
ওরা কি সিগারেট খাইতে পারে না?
কেন আপনি এই কথা কেন বলবেন?
কেন বলবো না মানে?
আপনি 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 তো ওখানে জায়গা আছে, আপনি বসতে পারেন।
ভাই দাঁড়ান, এই যে এই জায়গায় আপনি বসে আছেন না, আরো তো জায়গা আছে এই সাইডে, আরো জায়গা আছে না?
আর তো জায়গা আছে মনে হয়, আপনি এরকম করলেন কেন?
আমি প্রত্যেক দিন এইখানেই বসি।
আরে অবৈধ অস্ত্র নিয়ে ঘুরেন কেন?
জায়গা কি রেজিস্ট্রি করে নিছিল?
এটা কোনো অস্ত্র না, এটা কোনো অস্ত্র না, আপনি ভুল বলতেছেন।
তা এটা কি? এটা কি? আপনি আমাকে চেনেন?
না না,
চেনেন না? আমি এলাকার প্রশাসনের দায়িত্বে আছি।
ঠিক আছে স্যার, আপনি আসছেন ভালো হয়েছে। এটা কোনো অবৈধ অস্ত্র না,
কিন্তু আপনি এটা নিয়ে বাচ্চাদের সামনে এরকম করতেছেন কেন?
ওনারা আমার সাথে খারাপ ব্যবহার করছে, এই জন্য একটু ভয় দেখানোর চেষ্টা করছি, আর কিছুই না স্যার।
আপনারা কি খারাপ ব্যবহার করছে আপনার সাথে? আমরা কোনো খারাপ ব্যবহার করছি না, এখানে বসে আছি।
না, এটা এটা দাঁড়ান, আপনার কথা বলবেন না, আমি দেখতেছি, আমি ব্যাপারটা দেখতেছি। আমি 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 গাড়ি আনতেছি, ওনাকে এখনই হ্যান্ডকাপ করে নিয়ে যাব, থানায় নিয়ে যাব।
এর আগে তো ওনারাকে দেখি নাই।
আর আপনারা আপনারা থানায় গিয়ে একটা সাধারণ লিখিত দিয়ে আসবেন, ঠিক আছে?
কেন আমার অপরাধটা বলেন?
আপনার অপরাধ, আপনি এটা কেন ব্যবহার করতেছেন?
এটা কি?
হ্যাঁ, এটা কি?
এটা কি জিনিসটা? এটা তো কিছুই নেই, এটা তো একটা আত্মরক্ষার জন্য কম্পিউটারের জিনিস।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা আমি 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 ব্যাপারটা হ্যান্ডেল করতেছি, দেখতেছি।
আপনি ঘুরাইলেন কেন? এটা ঘুরাইলেন কেন?
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি ব্যাপারটা,
ঘুরাইছি আপনাকে ভয় দেখানোর লাগে, আপনারা খারাপ ব্যবহার করছেন আমার সাথে।
এটা কি কোনো আপনার সাথে কি খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, খারাপ ব্যবহার করছেন না
আপনি যেভাবে
আমি দেখতেছি।
আপনারা?
এই কথা বলো না, আমি দেখতেছি।
আমাদের সামনে সিগারেট কিভাবে খান?
হ্যাঁ রহমান, এই মুহূর্তে একটা গাড়ি নিয়ে আসো গোদারাঘাট।
স্যার, ওনার উপর
উনি অবৈধ অস্ত্র ইউজ করে আর রাস্তাঘাটে রংবাজি করে। ওকে এখনই থানায় নিয়ে যাবা, আর আপনারা থানায় আসবেন, একটা এখনই লিখিত দিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
অভিযোগ দায়ের করে যাবেন।
ঠিক আছে।
আর যদি কোনো সমস্যা হয় থানার নাম্বার রাখবেন, ঠিক আছে? আর আপনাকে ব্যাপারটা আমি দেখতেছি, থানায় নিয়ে আসো।
থানা নিয়ে যেতে।